আসসালামু আলাইকুম। ম্যানুয়ালি জন্ম নিবন্ধন সমূহ অনলাইনে অন্তর্ভুক্ত করার জন্য কি করবে, যাদের নাই তারা কি করবে? সরকার এই ক্ষেত্রে বেশ কিছুদিন সময় দিয়েছিল, সেই সময়টা এখন আর নাই। তাহলে এখন কি করবে? এখনো যে এলাকায় হাতে লেখা জন্ম নিবন্ধনটি করা ছিল সেই কার্যালয়ে যে বইটি আছে, বইয়ের তথ্য দিয়ে সেখানকার নিবন্ধক সেই অনলাইনে নিবন্ধন করে দিবেন, দিতে পারবেন অনেক ক্ষেত্রে, যদি না অন্য কোথাও জন্ম নিবন্ধন করা হয়ে থাকে। তো পরামর্শ হচ্ছে যে আপনাদের যে হাতে লেখাটা জন্ম নিবন্ধন আগে ম্যানুয়ালি ছিল, অনলাইনে নাই, তারা নতুন করে একটা জন্ম নিবন্ধন করে নিতে পারবে। তাহলে কি আগের নিবন্ধন যেটি আছে সেটি এবং পরে যদি আরেকটা করা হয় কোনো প্রবলেম হবে কিনা? না, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। সরকার থেকে সেই নির্দেশনা দেওয়া হয়েছে যে হাতে লেখাটা যদি অনলাইনে না পাওয়া যায় নতুন করে জন্ম নিবন্ধন করে নিতে পারবে। ধন্যবাদ। জন্ম নিবন্ধন সম্পর্কে আরো কোনো তথ্য থাকলে আমাদেরকে জানাবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।